হুম।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই বলো কেমন আছো আজকে? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করব, সেই জন্য তোমাদের আজকের কথাই জিজ্ঞেস করলাম।
হুম। মুড়ি এখন দেবে না, দেবে না।
দেখো চা রেডি হয়ে গেছে আমাদের। তারপরে চা খেয়ে আমি স্নান করে নিয়েছি। স্নান করে জামা কাপড় সমস্ত কিছু কেচে মেলে দিয়েছি। এখন শীত অনেকটাই কমে গেছে, জামা কাপড় কেচে রেডি করে দিয়েছি দেখো মেলে টেলে। তারপরে গাছগুলো একটু জলের অভাব হয়ে গেছে, সেই জন্য একটু জল দিয়ে দিচ্ছি। সমস্ত গামলা টব যত আছে সবের মধ্যে জল দিয়ে দিচ্ছি। প্রতিদিন এই একটা কাজ, সমস্ত কাজের মধ্যেও এই একটা কাজ। ছাদ বাগান যখন করা হয় তখন তো এটা তো করতেই হবে। আমি বেশি করে জল দিয়ে রাখি, তারপর 2 থেকে 3 দিন বাদে বাদে জল দিই। ডালিম গাছটা জল দিয়ে দিলাম। আর সামার লিলি গাছের যে বড় বড় পাতাগুলো ছিল সেগুলো কেটে দিয়েছি। এবার ফুল ধরার সময় দেখো সমস্ত সামার লিলির মাথাগুলো কেটে দিয়েছি, বড় বড় পাতাগুলো একটু লক্ষ্য করো, তাহলে তোমরা দেখতে পাবে। এটা হলো পেয়ারা গাছ। সব গাছে আস্তে আস্তে আমি জল দিয়ে দিচ্ছি। এই গাছটা নিজে থেকেই হয়েছে, কি গাছ আমি কিছুই বুঝতে পারছি না। গাছ তো গাছই, তাই জন্য আমি ওইটাকেও জল দিয়ে বাঁচিয়ে রেখেছি, সার দিই। দেখা যাক কী গাছ, নিম গাছ তো নয়। তোমাদের দাদাভাই বলছে এটা ঘোড়া নিম না কি বলে সেই গাছ, কিন্তু আমি বুঝতে পারছি না। এটা হলো হাজার বেলি, চাইনিজ টগর, পেয়ারা গাছ, এটা হলো সাদা অপরাজিতা গাছ, সমস্ত কিছু আছে এই গাছের মধ্যে। আর দেখো তোমাদেরকে বলেছিলাম যে দাদাদের আম গাছটা দেখাবো ছাদের থেকে। যেহেতু নেট দেওয়া হয়ে গেছে অতটা ভালো হয়তো বোঝা যাচ্ছে না, দাঁড়াও তোমাদেরকে নেটের ফাঁক দিয়ে দেখাচ্ছি। দেখো কত বোল এসছে আম গাছে। এটা হলো বোম্বাই আম, ভীষণ মিষ্টি আর বিরাট বড় বড় সাইজের, অনেক মুকুল এসছে, গাছ ভর্তি মুকুল।
তোমাদেরকে গাছটা দেখিয়ে দিলাম, এবার যখন আম ধরবে তখনও দেখাবো। তারপরে আমি ছাদ থেকে নেমে আসলাম, আমি সটান ঠাকুর ঘরে চলে এসেছি। প্রতিদিন আমার ঠাকুর পুজোটা দেখাই, কিন্তু ঠাকুর ঘরের যে অন্যান্য কাজগুলো থাকে যেটা করতে আমি খুব ভালোবাসি, সেইগুলোই আজকে তোমাদেরকে দেখাচ্ছি।
একটু দাঁড়াও তো এক সেকেন্ড।
ঠাকুর ঘরটা আমি কাজের আমার যে মেয়ে আছে তাকে দিয়ে ঠাকুর ঘরটা মোছাই না, আমি নিজেই মুছে পরিষ্কার করি। রান্নাঘর আর ঠাকুরঘর আমার ওটা নিজের দায়িত্ব, কেননা ওরা তো নানা জায়গায় কাজ করে, ওদেরকে তো বললে হবে না, পাঁচ বাড়ি কাজ করতে হবে। হ্যাঁ, এক এক বাড়ির এক এক রকম কাজকর্ম, সেই নিয়ে তো আর ঠাকুর ঘরে ঢোকা যায় না। ওই জন্য আমি ঠাকুর ঘরের কাজটা আমি দিই না, ঘর মুছতে দিই না, আমি নিজেই ঘর মুছে নিই। অন্যান্য দিনে শুধুই তোমাদেরকে পুজো দেখাই, ঠাকুরের সিংহাসন ওইসবই দেখাই, কী করে পুজো দিলাম সেই সবই দেখাই। আজকে আমি সমস্ত কাজ দেখাবো। আমার সবচেয়ে এটা প্রিয়, ছাদ বাগানের কাজ করা আর ঠাকুরের পুজো দেওয়া। ভীষণ মানসিক শান্তি পাই, এই জন্য আমার অনেক সময় ব্যয় হয়, 2 ঘন্টা 3 ঘন্টা চলে যায়। বকাও খাই প্রচুর যে এত কেন দেরি, কিন্তু ঠাকুর ঘরের পুজো করতে আসলে সত্যি মানে সঙ্গে সঙ্গে তো হয় না, অনেক রকমের কাজ থাকে, এটা কাকে আর বোঝাই বলো। ঠাকুর ঘরে একটু নানা রকম টুকি নাকি করে করে কাজ করতে হয়। ছেলে যখন বাড়িতে থাকতো ছেলেও রাগ করতো যে এত কেন দেরি, আর ছেলের বাবাও তেমন রাগ করে যে পুজো দিতে এত কেন দেরি, কিন্তু একটু মনে শান্তি করে পুজো না দিলে আমার বেশ ভালো লাগে না। চন্দন ঘষে নিলাম, এবারে আমি ঠাকুরকে স্নান করাবো। এটা হলো ঠাকুরের গামছা, গামছা দিয়ে মুছিয়ে স্নান করাবো। অন্যান্য দিনে তো তোমাদেরকে শুধুমাত্র এমনি পুজোটা দেখাই যে পুজো হয়ে গেছে এই রকম দেখাই, কিন্তু আজকে তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম। এইটা হলো আমার বিরাট একটা মানসিক শান্তির জায়গা।
আমি সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। এ হলো আমার ভোলেনাথ। আর রূপোর সাপ আর ত্রিশূলটা কালো হয়ে গেছে, ওইটা একদিন পরিষ্কার করতে হবে। কিভাবে পরিষ্কার করব সেটাও তোমাদেরকে একদিন দেখিয়ে দেবো, শেয়ার করব। রূপোর জিনিস তো প্রতিদিন জলে স্নান করাতে করাতে কালো হয়ে গেছে, অনেকটা রঙটা বসে গেছে। এইটা একদিন পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। এবারে আমি এটাই হলো আমার ঠাকুরের টাওয়েল, এই টাওয়েল দিয়ে মুছে দিলাম। এইভাবে আমি সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে নিলাম। তারপর দেখো ফুল মালা চন্দন বেলপাতা দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। ফুল আনে তখন 2-3 দিন ফুলে চলে যায়, ওই জন্য আমি একটু বেশি করে ফুল আনাই, তারপরে পুজোটা দিয়ে দিই। আমার ঠাকুর ঘরের সমস্ত কাজকর্ম তোমাদেরকে দেখালাম। পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। নিত্যদিনের মতন আজও বলি, 10 মিনিট বাদে ফুটে উঠেছে, ঢাকনা দিয়ে রাখলাম। তা 5 মিনিট একটুখানি ঢাকা চাপা রেখে তারপর আমি ভাতটা উবুর দিয়ে দেবো। এই কটা দিন একদম একঘেয়েমি রান্না করছিলাম, তা ডাক্তার পারমিশান দিয়েছে হালকা কিছু খেতে পারবে সবজি, তাই জন্য আজকে পেঁয়াজ কলি আর আলু ভাজা করছি। আর ওইদিকে বাটিতে তো ডাল হয়ে গেছে, ফোড়ন দেওয়া কমপ্লিট। পেঁয়াজটা আলু দিয়ে ভাজা করব, বেগুন দিই না, কেননা বেগুন খাওয়া আমার বারণ আছে, ওই জন্য বেগুন দিয়ে কোনো কিছু খাই না আমি। এখন শীতের দিনের বেগুন খেতে কত ভালো লাগে, কিন্তু এবছর আমি একদম বেগুন খেতে পারছি না, ডাক্তারের বারণ। পেঁয়াজ কলি আলুটা ওপর নিচ নাড়াচাড়া করে নিলাম, হলুদ দিয়ে দিলাম এরপরে, আর একটু নুন দিয়ে দিলাম। আজকে তোমাদের দাদা ভাইয়ের একটু মনটা খুশি, কালকে পোস্ত করেছিলাম সেটাও খেয়ে খুশি হয়েছিল। আজকে বলছে যে তাহলে আজকে তাহলে আমাকে পেঁয়াজ কলি আলু ভাজা করে দাও, তাই পেঁয়াজ কলি আলু ভাজা করে দিচ্ছি।
একটু ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে টাটকা ট্যাংরা মাছ এনেছে জ্যান্ত, সেই ট্যাংরা মাছকে ওর মতনই রান্না করে দেবো আজকে। আর এদিকে পেঁয়াজ কলিটাও হচ্ছে, দুটো বার্নারে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে কি, আমার একটু ঘুম ভাঙতে দেরি হয়। প্রতিদিন ইউটিউবে তো নানা রকম ইয়ে থাকে আমাদের, তাই জন্য একটু ঘুম ভাঙতে দেরি হয়। সবার ভিডিও দেখি, দেখতে ভালো লাগে, এই করতে করতে একটু দেরি হয়ে যায়। যাই হোক, ট্যাংরা মাছটা এদিকে ভাজা চলছে। ট্যাংরা মাছ আমার ভাজা হয়ে গেছে। এরপরে আলু ভাজা করছি, এই একজনের পরিমাণে। আলুগুলো ওলট পালট করে দিলাম। এদিকে দেখো ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেছে, তার মধ্যে জিরে ধনের গুঁড়ো, হলুদ, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্না করছি মাছের ঝোলটা। শুকনো লঙ্কার গুঁড়ো আজকে আর দিইনি। অনেক সময় হয় কি জানো, যে হয়তো ভিডিও শ্যুট করব, এবারে তো অন করতেই হয়তো ভুলে যাই, পরে দেখা গেল হয়তো কিছুই উঠলো না, বা স্টার্ট করে দিয়েছি মুভ করা হয়নি, ব্যাস, যার জন্য অনেক ভিডিও ইয়ে হয়ে যায়, বাদ পড়ে যায়। এদিকে তো মশলাটা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ কলিটা প্রায় হয়ে এসেছে। মশলা ভাজা প্রায় কমপ্লিট। আলু আর মশলাটা কষে এসছে অনেকটা। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ভাজা ট্যাংরা মাছগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। আর একটু ঝোল দিতে হবে।
যাই হোক, আজকে রান্না করেছিলাম ভাত, ডাল, পেঁয়াজ কলি আলু ভাজা, আমার ডিমের কষা, আর ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল আর চাটনি। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো সব উপর দিয়ে দিলাম। আচ্ছা, আমি Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে আমি Sipra Majumder বললাম, যদি আমার এপিসোডটা ভালো লাগে তোমরা সবাই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আজ এই পর্যন্ত রাখি, কেমন? টাটা।